জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ একটি রোমহর্ষক ঘটনা আপনাদের শোনাব। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া। হাওড়া জেলার সাতজন মহান স্বস্তনী ব্রতধারী সৎসঙ্গীবৃন্দদের আমি একটি একদম লোমহর্ষক ঘটনা আপনাদের বলবো। মহান ব্রত স্বস্তয়নী ব্রত যারা পালন করেন তারা অবশ্যই জানেন যে শ্রী শ্রী ঠাকুরের মহান স্বস্তয়নী ব্রতর কী গুণ। এই সাতজন স্বস্তন ব্রতধারী সৎসঙ্গী বৃন্দদের ঘটনা। তারা দেওঘরে যাব বলে ঠিক করেন উৎসবের পর। তারা ট্রেনের কোনো রিজার্ভেশন না পাওয়াতে তাদের নিজস্ব গাড়ি করে দেওঘরের দিকে রওনা হন। তখন চারটে আঠেরো মিনিট বাজে। তিন নম্বর জাতীয় সড়ক হয়ে জয়পুর বিল নামক গ্রামের নিকট রাস্তায় নির্মিত ফ্লাইওভার পৌঁছাবার পর উক্ত গাড়ির চালকের ভুলে গাড়ির গতি হঠাৎ ঘন্টায় প্রায় একশো কিমি গতিতে ছুটতে চলে। ওই অবস্থায় একটি বাঁকের মুখে আসার পর গাড়ির ড্রাইভার সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কয়েক সেকেন্ডের মধ্যে ডান দিকের কংক্রিটের রেলিংয়ে সজোরে আঘাত করে, ফলে গাড়িটি সম্পূর্ণ উল্টে গিয়ে চরকির মতো ঘুরতে থাকে। বেশ কিছুক্ষণ ঘোরার পর গাড়িটি বাঁ দিকে কাত হয়ে যায়। উল্টো দিকে রেলিং পার হয়ে ফ্লাইওভার পার হয়ে প্রায় তিনশো ফুট নিচে খাদে পড়তে পড়তে বেঁচে যায়। এই রকম অবস্থায় পরম দয়ালের করুণায় ওই নিশ্চিত মৃত্যু ও তিনশো ফুট নিচে না পড়ে গিয়ে গাড়িটি হঠাৎ রেলিংয়ের কাছে গিয়ে আটকে যায়। এই ঘটনাটি দেখে যে পথচারীরা যখন তা ওনাদেরকে উদ্ধার করতে আসেন, এগিয়ে আসেন, তখন ওই গাড়ির ভেতর যে সাতজন স্বস্তয়নী ব্রতধারী ছিলেন তাদের মুখে উচ্চস্বরে বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম ধ্বনি দিচ্ছেন। আর নামের সাথে সাথে তারা আকাশ বাতাস মুখরিত করে তুলেছেন। এমন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের করুণায় ও পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদেই ওনারা সকলেই সম্পূর্ণ অক্ষত অবস্থায় বন্দে পুরুষোত্তম ধ্বনি দিতে দিতে সেই উল্টে যাওয়া গাড়ি থেকে বেরিয়ে আসেন। যারা প্রত্যক্ষদর্শী এই দৃশ্য দেখে অবাক হয়ে যান আর তাদেরকে সবাইকে টেনে বার করে বুকে জড়িয়ে ধরেন এবং বলেন, একমাত্র গুরুর কৃপা থাকলেই এই অসম্ভব সম্ভব হয়। এবং ওনারাও ঠাকুরের ধ্বনি দিতে থাকেন, হ্যাঁ, তাদের সাহায্য করেন। ওনারা সকলেই শ্রী শ্রী ঠাকুরের করুণায় এবং আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদ অনুভব করেন এবং তারা নবজীবনের আনন্দও লাভ করেন লাভ করেন। তাহলে দেখলেন যে স্বস্তয়নী ব্রতধারী মা সৎসঙ্গীগণ কীভাবে শ্রী শ্রী ঠাকুরের দয়ায় বেঁচে গেলেন। তাহলে বুঝতে পারছেন যে এই ব্রত কত মহান। যে যে নিয়েছে সে সে জানেন যে স্বস্তয়নী ব্রতর কী গুণ। এখানেই শেষ করছি। ঘটনাটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরম পিতাকে মাথায় নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।